হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো এখন আমরা চলে আসছি দুই নায়িকা আমাদের মুকুল সোনাকে এই উপহার দেওয়ার জন্য। মুকুল সোনা বলতে কি, আমরা একটু ভালোবাসে মুকুল সোনা বলি, উনি আমার বড় ভাই মুকুল ভাই। তো ওনাকে আমরা সাভার নিয়ে আসছি, একটা আইফোন দেব আর হলে এই ফুলের তোড়াটা দিয়ে ওনাকে স্বাগতম জানানো হবে। তো এখন ওনার জন্য ওয়েট করতেছি, দেখি দেখি কয়টা বাজে। ও মা, চলে তো আসছে,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি কিন্তু সাভারে চলে আসছি। আর বিশেষ করে চেনেন সেটা হচ্ছে আমাদের আখি আপা, আর এটা হচ্ছে লেগে আমাদের বিউটি আপা।
ও চলে আসছে।
অনেক আগে থেকেই কিন্তু তারা পেজে কাজ করে।
এখন আপনি আগে কথা বলার পরে আপনার ফুলের তোড়াটা আগে স্বাগতম জানানো হলো। এই যে thank you একটু বলেন।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক Thank you, অনেক ধন্যবাদ।
Thank you কি? Thank you.
Thank you, অনেক ধন্যবাদ।
আবার কয় thank you, thank you, thank you.
Thank you, অনেক ধন্যবাদ। Thank you, welcome, অনেক ধন্যবাদ।
হ্যাঁ, welcome. আর এই যে আইফোন ওনাকে দেওয়া হলো একটা আমার পক্ষ থেকে, কি দুজনের পক্ষ থেকে এই আইফোনটা মুকুল ভাইকে গিফট দিলাম, কারণ মুকুল ভাইয়ের দ্বারা আমরা দুজন অনেক সফলতা হয়েছি। বলতে কি দুইটা পেজ খুলে দিছে, দুইটা পেজ মিলিয়ন ফলোয়ার হয়েছে, আর ডলার তো মাশাল্লাহ অনেক ঢুকে। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ। মুকুল ভাই পাশে না থাকলে আমরা এত ভালো লেভেলে যাইতে পারতাম না। আপনাদের দোয়া করছে আর আপনাদের দোয়া আর হলো মুকুল ভাই সাপোর্ট করছে দেখে এত দূরে আগায় আসলাম। তাই এখন আপনাকে এই ফোনটা দিতেছি, কেমন লাগতেছে বলেন গিফটটা পেয়ে?
অনেক ভালো। আসলে আমার এই একটা ইয়ে আমাকে অনেকদিন ধরে বলতেছে এরা যে আমাদের বাসায় আসেন, আমাদের বাসায় আসেন, আসা হয় না। তো প্রিয় দর্শক, আমরা বলতে চাই আমরা কিন্তু সবাই মানুষ, আমরা সবাই কি করব, মানে হাল ছাড়বো না। এখন কিন্তু ফেসবুক অনেক সুবিধা দিয়েছে, সবাইকেই সেট আপ দিতেছে, কিন্তু সেট আপটা কখন দিচ্ছে জানেন? আবল তাবল কোনো ভিডিও ছাড়বেন না, আর সেট আপের আগে কোনো ম্যাজিক দিবেন না, সরাসরি ভিডিও ছাড়বেন। আপনার পেজটা যখনই র্যাঙ্ক একটু র্যাঙ্কে চলে যাবে তখনই আপনাকে সেট আপ দেওয়া হবে। আর এখনকার সেট আপে আপনার ওই যে চার হাজার ফলোয়ার, তিন হাজার ফলোয়ার, এক হাজার ফলোয়ার লাগে না, আপনার দুইশো ফলোয়ার হতেও একশো ফলোয়ার হতেও আমি অনেক সেট আপ পেয়েছি। তে আজকে রাতে যে বিউটি আপাও দুইটা সেট আপ পেয়েছে, এও একটা সেট আপ পেয়েছে।
আমি তিনটা পাইছি।
তে মোটামুটি তিনটা পেজ আছে তাদের। আর এই এই ভিডিওতে নতুন একটা পেজ আছে, নতুন একটা পেজের নাম জানি কি বললেন আপনি?
Afrin media, Afrin blog.
Afrin media, ওনার আফরিন মিডিয়া চ্যানেলের নাম, আর আমার হলো লাকি আখি মিডিয়া, আখি মিডিয়া আর হলো ফাইজান মিডিয়া।
আফরিন আকি মিডিয়া, এগুলা কিন্তু নতুন পেজ। হ্যাঁ, তো প্রিয় দর্শক, আজকে পরে
আখি মিডিয়া, আখি মিডিয়া সেটা বলেন, জিন্দাবাদ আখি মিডিয়া।
আকি মিডিয়া জিন্দাবাদ।
হ্যাঁ,
ফেসবুক আলার কাছে অনুরোধ করা হবে, এই আকি মিডিয়া আমাকে যে একটা আইফোন, এই আর তোমার পেজের নাম কি?
হুম, আফরিন media.
Afrin media.
Afrin media, এই দুটা পেজের জন্য ফেসবুক আলার কাছে আমি অনুরোধ করতেছি, আমি মুকুল হোসেন, আপনি ফেসবুক আলা ভাইরা আপনারা জানেন যে গত আগে কিন্তু আমার অনেক ভিডিও আপনারা পেয়েছেন, হয়তো ইদানিং ভিডিও পান না, কারণ আমি এখন অন্য কাজে ব্যস্ত থাকি, ভিডিও ভিডিও কম করি।
সবাই ভালো থাকবেন, আর ওই দুইটা পেজে সেট আপ দেওয়ার চিন্তা ভাবনা করবেন। আর প্রিয় দর্শক, আপনারা হাল ছাড়বেন না, আমাদের পাশেই থাকবেন। আর এই ভিডিওটা এই ভিডিওটা ওয়ান মিলিয়ন চাই। এই ভিডিওতে কেটা কেটা আপনারা শেয়ার দিচ্ছেন, কেটা কেটা কমেন্ট দিচ্ছেন, একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলে যাবো ভিডিও।
আমি আমি এত কিছু জানি না আর বলবো না। আমি চাই আপনাদের দোয়া তেরো মিলিয়ন যদি এই ভিডিওটা দেখার পরে তেরো মিলিয়ন ভিউ যদি যায় আপনাদের দোয়ায়, অতটুকুই দোয়া আপনাদের কাছে।
তবে একটা কথা আমি শেয়ার করে বলে যাচ্ছি, আপনি একটা কমেন্ট করবেন, একটা ই পাবেন, ফলো পাবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর।
হুম।
একটা কমেন্ট করবেন, একটা ফলো পাবেন।
আর যদি উনি শোনেন, আপনারা দর্শকরা বলি, যদি ফলো উনি না দেয়, দরকার লাগলে ওনার উনি না দিলে আমি দশটা ফলোয়ার আপনাদেরকে দিয়ে দেবো।
তো প্রিয় দর্শক, আমি আর দেরি করতে পারতেছি না, আমার ওইখানে আরো দুইটা নায়িকা আছে, পরের ভিডিওতে দেখাবো।
আমার আকি মিডিয়া চ্যানেলটা আপনারা ফলো দিবেন, আমিও আপনাদেরকে ফলো দেবো অনেকগুলা।
আমি চলে গেলাম।
টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। অনেক কথা বললাম, ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।